নিমক হারাম পাকিস্তান, আমার দেশে এসে আমাকে শহীদ করে দিবি।
যত পাকিস্তানিরা এখানে ঘোরাফেরি করছে এখন।
ওই একমাত্র মহিলা, হিজাব পরা মহিলা, যিনি তার গোত্র জানেন না।
বলুন তো আমরা দাঙ্গা বাঁধাবো কি করে? দাঙ্গা চাই, দাঙ্গা চাই, দাঙ্গা চাই, সেই ঈদের মঞ্চ থেকে শুরু করেছে।
ব্যানার সবার জন্যে, আপনার জন্যে, ওনার জন্যে, আমার জন্যে, সারা ভারতবর্ষের জন্য এই ব্যানার, আমার একার জন্যে নয়। এটা বিজেপির ক্যাপশন নয়। আমার দোষ আমি ভারতীয়, আমার দোষ আমি হিন্দু। ধিক্কার জানাচ্ছি, নিমক হারাম পাকিস্তান, আমার দেশে এসে আমাকে শহীদ করে দিবি আর আমি চুপ করে বসে থাকবো? পেহেলগাঁয়ের লোকগুলো কি দোষ করেছিল? প্যান্ট খুলে দেখা হচ্ছে, মানুষ বোঝে না। পৃথিবীর ইতিহাসে বিরল।
কোথাও না কোথাও আমরা যদি দেখি স্বরাষ্ট্র দপ্তরে অমিত শাহ বসে আছেন, তারপরেও বর্ডার টপকে পাকিস্তানিরা বারবার ঢুকে যাচ্ছে।
একটা কথা বললাম, ভুল মানুষ মাত্র হয়, ভুলের খেসারত দিতে হয়। তার মানে এই নয় তুমি আমার দেশকে উড়িয়ে দেবে। সিন্ধু নদীর জল আটকেছি, খেতে পাচ্ছ না। নর্মদা ছেড়ে দিয়েছি, বন্যায় ভেসে বাপ বাপ করে চেল্লাচ্ছ। এ তো সবে ট্রায়াল, সবে ট্রেলার চলছে।
পাকিস্তানের উদ্দেশ্যে কি বলবেন?
দেশটা পৃথিবীর মানচিত্রকে মুছে দেবো, কোনো কম্প্রোমাইজে নেই। আমার ভারতবর্ষের মানুষকে মেরে দেবো, আমি কম্প্রোমাইজ ছেড়ে দেবো? ছেড়ে কথা বললে ভালো নয়। আমিও সনাতনী হিন্দু, আমিও ভারতীয়।
আপনার নাম?
নারায়ণ চ্যাটার্জি, বিজেপি, পশ্চিমবঙ্গ।
ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে। হ্যাঁ, ও নিম গাছ, ওদের ওই নিম কাঠেই ওদের শেষকৃত্য সম্পন্ন হবে।
ওদের নিমকে চুরি করতে হয় না,
হ্যাঁ, দাঁত ওটা দাঁতন হিসেবে ব্যবহার করে, সেটাও চুরি করবে ওরা।
বিজেপি ছুপার
গাল উনি খাচ্ছেন ন্যায্য কারণে। আচ্ছা বলুন তো আমরা দাঙ্গা বাঁধাবো কি করে? দাঙ্গা চাই, দাঙ্গা চাই, দাঙ্গা চাই, সেই ঈদের মঞ্চ থেকে শুরু করেছে। রামনবমীর দিন হলো না, কোনোভাবে চেষ্টা করেও হলো না। হনুমান জয়ন্তী সেটাও পার হয়ে গেল, যন্ত্রণায় ওনার বুক ফেটে যাওয়ার অবস্থা। তখন দায়িত্ব নিল মুর্শিদাবাদ। আলটিমেটলি হলো, আপনি তো আগে থেকে সংকেত পাচ্ছিলেন, পুলিশকে যখন লুকোতে হচ্ছিল, পুলিশের গাড়ি যখন জ্বলছিল, পুলিশ যখন গুলি চালিয়ে গুলিতে হতাহত হচ্ছিল, যখন বিএসএফকে নামাতে হচ্ছিল, তখন আপনার কাছে সিগন্যাল ছিল না দিদি? দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। দাঙ্গাও বাঁধিয়েছে মমতা ব্যানার্জি। এখন ওই কুমিরের কান্না কাঁদতে গেছে 20 দিন পরে, সাধ্য শান্তি হয়ে গেছে। বাৎসরিকে যেতে পারতো, একেবারে একেবারে বাৎসরিকে গেলেও তো হতো, ক্ষতি কি আছে?
আজকে গুলশান কলোনিতে আজকে
আর উনি মুস্তাফা, উনি মুস্তাফা, উনি টারজান।
আজ এই আজকে
পাগলের কথার কি উত্তর দেব? মাথায় বলবে আইস ব্যাগ নিয়ে ঘুরতে।
আজকে গুলশান কলেজে কর্পোরেশনের লোকেরা যারা অফিসাররা গিয়েছিল বাড়ি, একটা বেআইনি বাড়ি ভাঙার জন্য, সেখানে তাদেরকে হেনস্থা।
প্যাদানি খেয়েছে তো, তো খাবেই তো, ওদের পুষেছে, ওরাই প্যাদাচ্ছে।
হ্যাঁ।
মেয়র যাক না একবার, মেয়র যাক।
বিভিন্ন রাজ্যে বাঙালিরা বাংলাদেশি বলে মার খাচ্ছে, এরকম অভিযোগ উঠে আসছে, কি বলবেন এই বিষয়ে?
এর জন্য দায়ীকে? এর জন্য দায়ীকে? 14 বছর ধরে উনি আছেন, 14 বছরে তো মার খায়নি। 14 বছরের বেশিরভাগ সময় বেশিরভাগ রাজ্য তো বিজেপিরই ছিল। আজকে মার খাচ্ছে কেন? আজকে মার খাচ্ছে কেন? কারণ এখানে পুজো পাচ্ছে বাংলাদেশিরা, তাই বাঙালিকে বাংলাদেশি বলে চিহ্নিত করছে। উনি বলেছেন উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে। আচ্ছা, উড়িষ্যায় বাঙালি ছেলেরা পরিযায়ী শ্রমিক হলে গেল কেন? আমরা তো জানতাম উড়িষ্যার লোকেরা এখানে আসে, কিছু লোক বাড়িতে যজমানির কাজ করে, কিছু লোক কলমিস্ত্রির কাজ করে, আর কিছু লোক রান্নার কাজে আসতো। সেই উড়িষ্যায় আজকে বাঙালি ছেলেদের পড়তে যেতে, চাকরি করতে যেতে হচ্ছে কেন? এই উত্তর মুখ্যমন্ত্রী দিন আগে।
যদি ক্রিমিনালগুলোকে ধরছে না কেন? আজকেই তো উনি যাবার আগেই তো ওখানে নিজেদের মধ্যে গোলাগুলি করে আহত হয়েছেন, তৃণমূলেরই কর্মী আহত হয়েছেন, তৃণমূলেরাই মেরেছে। তাহলে এই গুন্ডাদের নিয়ে উনি চলছেন কেন? ক্রিমিনালদের উনি ধরছেন না কেন? এবং ক্রিমিনালদের ধরতে না পারার পরে এই অপদার্থ পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে আছেন কেন? ওনার তো পদত্যাগ করা উচিত ছিল।
তিনি বলছেন বিজেপিকে যে নোংরা রাজনীতি করছেন,
ওনার থেকে নোংরা মানুষ আছেন নাকি? এতদিন জানতাম কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, এখন তো নতুন করে জানলাম পুরীর জগন্নাথ মন্দিরের কাঠ চোর। আর কত চুরি উনি করবেন আমি জানি না, আমরা জানি না।
তিনি বলছেন আমাদের চুরি করতে তো হয় না, তিনি বলছেন আমাদের চুরি করতে হয় না।
কি না না, তা তো বটেই। আমরা এতদিন ধরে দেখেছি, ওনাকে তো আমরা বাংলার মা ভেবেছিলাম, মা তার সন্তানের চাকরি চুরি করে দিয়েছে। এর থেকে বড় অপদার্থ মা পৃথিবীর বুকে জন্মায়নি, উনি যেভাবে জন্মেছে।
তিনি বলছেন যে পুরী, এই যে দীঘাতে ধাম হয়েছে জগন্নাথ ধাম, এই ধাম নিয়ে এত সমস্যা কেন?
উনি মুশকিল হচ্ছে উনি জানেন ধামের মানে কি। দেখুন, আমরা আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার গোত্র কি, হিন্দু যদি হন গোত্র বলবেন। হিন্দু মানুষ যদি এই হয়, আমরা পুজো দিতে যাই আমাদের গোত্র, ওই একমাত্র মহিলা, হিজাব পরা মহিলা যিনি তার গোত্র জানেন না, জানেন না না বলেন না জানি না, তবে সেই মহিলার কাছ থেকে কি আশা করি আমরা?
শুধু তাই নয়, জগন্নাথের পুজোর পর যে চন্দনের ফোঁটা দেয় সেটিও তিনি মুছে দেন।
সঙ্গে সঙ্গে মুছে দিয়েছেন, কারণ তা নাহলে পরে যদি যাদের জোর ভোটটায় উনি জিতবেন তারা যদি রাগ করেন।
পাশাপাশি তোহা সিদ্দিকীর তরফ থেকেও দীঘাতে বা তার পার্শ্ববর্তী এলাকার মসজিদের দাবি জানানো হচ্ছে মমতা ব্যানার্জির তরফে, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, সরকারি টাকায় মন্দির করাটাও অন্যায়।
উনি ওদিকে বলছেন ওখানে কালচারাল সেন্টার হয়েছে, ওদিকে মন্দির তৈরি করছেন। এভাবে চলতে থাকলে সরকারি টাকায় মন্দির মসজিদই করবে, বাংলার উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে।
এইভাবে কি জগন্নাথ একটা মন্দির করলেন উনি, কালচারাল সেন্টার নাম দিলেন, তারপরে কি সেটাকে ধাম বলা যায়?
উনি যা চান তাই হয়, কারণ উনি যেটা চাবেন, উনি বিষ্ণুদেবকে বিষ্ণু মাতা করে দিতে পারেন, পুরুষকে মহিলা করে দিতে পারেন, মহিলাকে পুরুষ করে দিতে পারেন, তাহলে দীঘাকে ধাম করতে পারবেন না? উনি সব পারেন।
কিন্তু তিনি আবার বলছেন যে বিজেপির নেতাদের শকুনি মামা হতে হয়।
দেখুন, মন্দোদরী তো হতে হয়নি, বা ওই মানে কোনো মানে আমাদের যে সমস্ত রাক্ষসী তো হতে হয়নি। বাংলার মানুষ দেখছেন রাক্ষসীর চোখ দিয়ে জল পড়ছে না, যখন বাংলার বুকে কোনো সনাতনী হিন্দু সনাতনী বাবা বা ছেলে খুন হচ্ছে, বাংলার তখন মুখ্যমন্ত্রী, বাংলার ডাইনি মা, তিনি তখন দীঘায় গিয়ে নাচানাচি দেখছেন। এই তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তো এর কাছ থেকে কী আমরা আশা করব?
ভারতবর্ষ কি করবে, পাকিস্তানে ঢুকে কিভাবে মারবে, সেটা মিডিয়ার কাছে আমার মনে হয় কোনো খবর নেই। যেগুলো দেখানো হচ্ছে সেটা দেখাক, মানুষ খুশি হচ্ছে, খুব ভালো। কিন্তু বাড়িতে ঢুকে মানে ঘরে ঢুকে কিভাবে ভারত তাকে শেষ করতে পারে সেটা ভারত ভালো করে জানে। আর আজকে আমাদের দাবি, আমরা যে ডিসি সেন্ট্রাল যে ঘেরাও করছি তা আমাদের একটাই দাবি, এখানে অনেক পাকিস্তানিরা, কেউ মেডিকেল ভিসায়, কেউ নিজের ব্যক্তিগত, অনেকজন থাকে তো, পিসি মেসো সবার তো আছে এখানে, তো তারা এখানে ঢুকে রয়েছেন। সেন্ট্রাল গভর্নমেন্ট অলরেডি বলে দিয়েছিল যারা যারা এখানে আছেন তারা ইমিডিয়েট ভারত ছোড়ো, ভারত মানে আমাদের দেশ ছেড়ে তোমরা পাকিস্তানে যাও। কিন্তু অনেকজন এখনও ঘুরে বেরোচ্ছে, আমাদের কাছেও ইনফরমেশান আছে, তারই বিরুদ্ধে আমরা পিসফুলি থানায় গিয়ে ঘেরাও করব। এবার থানায় গিয়ে আমাদের কাছে দাবি থাকবে, যত পাকিস্তানিরা এখানে ঘোরাফেরি করছে এখনও, তারা ভাই, আরে হ্যাঁ, আরে কোনো গ্যারান্টি আছে যে ভারতীয় মুসলমানরা কোনো খবর দিচ্ছে না? অনেক স্লিপার সেল আছে ভারতবর্ষে, পশ্চিমবাংলায়, কলকাতায়।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খবরে তো সব ধর্মের মানুষকেই পাওয়া যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
ধর্ম মানে কি খবরে, কি ধরনের খবরে?
যারা স্লিপার সেলসের হয়ে কাজ করছে বা খবর পাচার করছে এরকম জায়গাতে, যখন আমরা দেখলাম যে একজন পুলিশ অফিসার পর্যন্ত ধরা পড়েছে কাশ্মীরে, তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, প্যান্টের নিচে কোন ধর্ম পাওয়া যায়? উত্তর দেবেন কেউ? প্যান্টের নিচে যে ধর্ম পাওয়া যায় সেটা হচ্ছে জেহাদ। প্যান্ট খুলে খুলে তাদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে কালমা পড়ার জন্য বাধ্য করা হলো, 26 জনকে বেছে বেছে মেরে দিল। এখন বড় বড় ফেজলামি এখানে না মেরে চুপচাপ যেখান থেকে এসছো সেখানে যাও।
কিন্তু আপনার কি মনে হয় না কোথাও না কোথাও স্বরাষ্ট্র দপ্তরের এই জায়গাতে গাফিলতি হয়েছে, ব্যর্থতা আছে?
আমি তো বলছি, আপনারা আজকে পেহেলগাম নিয়ে প্রশ্ন করছেন যে তারা কি করে এন্টার করলো, কি করে বেরিয়ে গেল। এত জেহাদিরা ঢুকে আছে পশ্চিমবাংলায়, সেগুলো নিয়ে প্রশ্ন করুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে গিয়ে। খিদিরপুর, মাটিয়াবুরু এই সমস্ত এলাকায় যান, যারা বাংলাদেশ থেকে এখানে ঢুকে এসে এখানে আশ্রয় নিয়ে বসে আছে তাদেরকে গিয়ে প্রশ্ন করুন, তোমরা কি করে এন্টার করেছো, তোমাদের ভোটার আইডি কী করে তৈরি হলো, তোমাদের আধার কার্ড কী করে তৈরি হলো।
ঠিক এই বাংলাদেশি ইস্যুতে আরেকটা বিষয় ভাইরাল হচ্ছে, বাঙালিরা বাইরে যেখানে কাজ করতে যাচ্ছে বা তারা যেখানে জীবিকার জন্য যাচ্ছে সেখানে তাদেরকে ধরে বাংলাদেশি বলে মারা হচ্ছে, কিন্তু আদতে তারা বাঙালি। এই বিষয়ে কি বলবেন?
বাঙালিদের মারা হচ্ছে না, যারা বাংলাদেশ থেকে এখানে এন্টার করেছেন, ভোটার আইডিতে ভুলভাল নাম তৈরি করে অন্যান্য রাজ্যে গিয়ে কাজকর্ম করছেন, তাদেরকে ধরা হচ্ছে। ভালো, পেটাক না। বাংলাদেশি পাকিস্তানিরা মার খেলে আপনাদের কোনো অসুবিধা নেই তো? আশা করি অসুবিধা নাও, আপনাদের অসুবিধা হলে আপনাদের হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ দাস, উত্তর কলকাতা বিজেপি যুব মোর্চার সভাপতি।